নমস্কার, আমি জ্যোতিষের জ্ঞান ভিক্ষুক Sri Joy Sastri বলছি। আজকের দিনটা সব থেকে শুভ দিন, বছরের শেষ পূর্ণিমা, চৈত্র মাসের শেষ পূর্ণিমা। এই শেষ পূর্ণিমার দিনে আজকে যে চৈত্র মাসের যে পূর্ণিমা, এতে হনুমান জয়ন্তী, হনুমান জয়ন্তী হিসেবে পালন হয়। তাই এই হনুমান জয়ন্তীতে যদি কেউ পতাকা, হনুমানের পতাকা যদি উত্তোলন করতে পারেন, তাহলে কিন্তু খুব শুভ ফল দেবে। হনুমানজি শত্রু নাশ করে, হনুমানজি আমাদের সর্বদিকে রক্ষা করে এবং হনুমানজি আমাদের সর্ব বাধা বিপত্তি দূর করে। এই হনুমানজির যে পুজো করে তার চরণে ঠেকিয়ে পতাকা উত্তোলন করে বাড়ির তুলসী গাছের গোড়ায় অথবা উত্তর মুখে অথবা পূর্ব মুখে যদি লাগিয়ে যদি এইটাকে করতে পারেন, তাহলে খুব শুভ ফল দেবে। তার সাথে বলি আরেকটি কথা, আগামীকাল নীল পুজো। নীল মানে আমাদের শিবকে নীল পুজো বলা হয়। তাই বাড়ির মায়েরা প্রত্যেকেই তাদের ছেলে মেয়ে সন্তানের শুভ কামনার জন্য এই নীল পুজো করে থাকেন। এই নীল পুজোর মাধ্যমে প্রতিটি সন্তানের শুভ কামনা বাবা তারকনাথ তথা বাবা ভোলানাথের কাছে মায়া মানে মা যারা আছেন তারা ছেলে মেয়ের শুভ কামনা করে বাবা ভোলানাথের কাছে জানান যে তারা যাতে সারা বছর ভালো থাকেন। এই শুভ কামনায় আপনাদেরকে একটি কথা বলি, কালকে যারা বাবা ভোলানাথের কাছে উপোস করে যে সমস্ত মায়েরা নীল বাতি, তারপরে আপনার হচ্ছে বাবার আকন্দ ফুলের মালা, বাবার 5 রকম ফল, এগুলো নিবেদন করবেন। দুধ গঙ্গা জল সিদ্ধি সহকারে বাবাকে দেবেন, মানে বাবার মাথায় যারা জল ঢালবেন তাদের প্রত্যেকেরই শুভ হবে এবং শুভ ফলদান করবে। এই শুভ ফলদানের মাধ্যমে আপনারা আপনাদের সর্বদিক এবং বাড়ির বাস্তু পর্যন্ত শান্তি হয়। এই শান্তি কামনা করে এবং প্রত্যেকের শুভ কামনা করে আজকের এই অনুষ্ঠান আমি শেষ করলাম। এর পরবর্তী ক্ষেত্রে আরো ভালো ভালো অনুষ্ঠান, ভালো ভালো টোটকা আপনাদের কাছে দেবো, সেগুলো আপনারা অনুষ্ঠানে দেখবেন। নমস্কার।